মানুষের জ্ঞান অর্জনের মাধ্যম তিনটা, কয়টা? একটা হচ্ছে পঞ্চেন্দ্রিয়, চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে ঘ্রাণ নেই, জিহ্বা দিয়ে মজা নেই, ত্বকের স্পর্শে অনুভব করি। কয়টা হলো? কয়টা হলো? এই পাঁচটা মিলিয়ে একটা পঞ্চ ইন্দ্রিয়। এই পাঁচটার কাজ যেখানে শেষ হয়ে যায় ওখান থেকে শুরু হয় দ্বিতীয়টার কাজ, আকল, বিবেক। কিন্তু মনে রাখবে, চোখ দিয়ে দেখতে হলে শুধু চোখের পাওয়ার ভালো থাকলেই চলে না, আলোর প্রয়োজন। হঠাৎ করে রাতে অন্ধকার হয়ে গেল, বাতি নিভে গেল, তোমার চোখের পাওয়ার ভালো কিছু দেখতে পাবে? চোখ দিয়ে দেখতে হলে আলোর প্রয়োজন, সূর্যের আলো, চন্দ্রের আলো, তারকার আলো, মোমবাতির আলো, কোন কোন প্রকার আলো যদি তোমার চোখের সামনে না জ্বলে তুমি কিছুই দেখতে পাবে না। ঠিক তেমনি ভাবে তোমার জ্ঞান চক্ষু যত বড় বেশি হোক না কেন, তুমি যত বড় বিজ্ঞানী হও, যত বড় জ্ঞানী হও, তোমার জ্ঞান চোখের সামনেও একটা বিশেষ বাতি জ্বলতে হবে। ওই বাতি যদি না জ্বলে, তুমি যত বড় বিজ্ঞানী হও, যত বড় শিক্ষিত হও, তুমি ইঁদুর হতে পারো, বাদর হতে পারো, তুমি বাঘ ভল্লুক হতে পারো, তুমি মানুষ হতে পারো না। এই কারণেই এই কারণেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সর্বোচ্চ ডিগ্রি নিয়ে পাশ করা, কিন্তু পহেলা বৈশাখ আসলে বাঘের মুখোশ, ভল্লুকের মুখোশ, ভুতুম পেঁচার মুখোশ, হনুমানের মুখোশ, বানরের মুখোশ পরে বেরোয়, ঠিক কিনা? কারণ ওরা জানে আমরা যত শিক্ষিতই হই আমরা মানুষ নই, আমরা পশু। এটা কোরআনে আছে, সূরা আর রহমান প্রায় সকলের মুখস্থ আছে। প্রথম তিনটে আয়াত পড়বেন, আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আর রহমান কার নাম? আল্লামাল কোরআন শিক্ষা দিয়েছেন কোরআন, রহমান শিক্ষা দিয়েছেন কোরআন, খালাকাল ইনসান সৃষ্টি করেছেন মানুষ। উল্টো হয়ে গেল না? কি বললেন আবার? আল্লামাল কোরআন, আগে কোরআন শিক্ষা দিয়েছেন, সৃষ্টি করেছেন মানুষ। রব্বুল আলামিন তুমি উল্টা কেন বলতে গেলে? আমরা তো দুনিয়ায় সৃষ্টি হই আগে, কোরআন শিখি পরে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, না না, তুমি দুনিয়াতে সৃষ্টি হতে পারো আগে, জন্ম হতে পারো আগে, কিন্তু যতক্ষণ পর্যন্ত কোরআনের শিক্ষা লাভ না করবে, কোরআনের জ্ঞান অর্জন না করবে, অতক্ষণ পর্যন্ত তুমি মানুষ নাও, তুমি পশু। আর রহমান আল্লামাল কোরআন, শিক্ষা দিয়েছেন কোরআন, খলাকাল ইনসান, তারপরে হলো মানুষ, তারপরে কি? এই কারণে বলেছি, চোখ দিয়ে দেখতে হলে যেমন আলোর প্রয়োজন, বিবেক দিয়ে যদি সত্যকে উপলব্ধি করতে হয় তাহলে চোখের সামনে একটা বিশেষ আলোর প্রয়োজন। সেই আলো হচ্ছে আল কোরআন। সেই আলো কি?
মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ থেকে এসেছে আলো। কি এসেছে? সেই আলোর নাম কি? আল কোরআনুল কারীম। সে আলোর নাম কি? এই কোরআনের জ্ঞান যতক্ষণ পর্যন্ত অর্জন না হবে অতক্ষণ পর্যন্ত যত বড় শিক্ষিত হোক সে কি হতে পারে? পশু, সে বানরের বাচ্চা। এই কারণে ওরা নিজেরাও বানরের বাচ্চা, আর গোটা জাতিকে বানরের বাচ্চা বানাবার চক্রান্ত করা হয়েছিল, ঠিক কিনা? এই জন্য আল্লাহকে চিনতে হবে আগে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা কার? আর রহমান আর রহিম, অত্যন্ত দয়ালু পরম করুণাময়। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, প্রতিদান দিবসের মালিক। প্রশংসা হলো, কি হলো? প্রথম তিন আয়াত কি হলো? এখন ওই যে মন্ত্রী যেরকম বলে প্রশংসা তো করলা, কিন্তু ভোট দাও কাকে, পরিচয় কি তোমার, তোমার সঙ্গে আমার সম্পর্ক কি? ঠিক তেমনি ভাবে আপনি যখন নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন বলছেন, এইবারে আল্লাহ তাআলা জানতে চান, বুঝলাম তুমি অনেক প্রশংসা করেছো, তোমার সঙ্গে আমার সম্পর্কটা কি, তুমি কার গোলাম, তুমি তা কার আদর্শে চলো, তোমার নেতাকে নেত্রীকে, তুমি কার আদর্শ বাস্তবায়ন করছো? এইবারে বান্দা বলছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ও রব্বুল আলামিন, আমার পরিচয় হচ্ছে আমি কেবলমাত্র শুধুমাত্র তোমারই গোলাম। কার গোলাম? আমি তোমার গোলাম, তুমি আর মালিক, তুমি আর আমার সাথে তোমার সম্পর্ক হচ্ছে গোলাম আর মালিকের সম্পর্ক। আমি তোমার গোলাম। কার গোলাম আমরা? না কোনো খাজা বাবার গোলাম, না কোনো গাজা বাবার গোলাম, না কোনো ল্যাংটা বাবার গোলাম। ইয়াকা না'বুদু, আমি কেবলমাত্র তোমার ইবাদত করি, তোমার জন্য সেজদা করি, তোমার কাছে প্রার্থনা করি, তোমার নামে পশু জবাই করি। কার নামে?